বাংলাদেশের জনগণের পক্ষ থেকে জাতীয় চিলড্রেন পার্টি এনসিপি কে আমরা নিষিদ্ধ ঘোষণা করলাম আজ থেকে বাংলাদেশে সকলে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যখন এনসিপি তখন সকলে এই এনসিপি কে নিষিদ্ধ জাতীয় নাগরিক পার্টি হিসেবে ডাকবেন আসসালাম আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে বাংলাদেশে দেখলাম ঢাকায় ন্যাশনাল চিলড্রেন পার্টি এনসিপি তারা সমাবেশ করেছে যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে তো ছোটবেলা বাবা বলতো সবসময় বলতো যে একটি কথা বলতো বাবায় যে বাপদাদার নাম সান সানমোল্লার বিআই তো আজকে একই অবস্থা হয়েছে যে দলটির কোনো রাজনৈতিক যে দলটির কোনো নিবন্ধন নাই যারা একটি নিবন্ধিত এবং রাজনৈতিক দল না সেই দল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী দল বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চায় এটা হচ্ছে নাম বিআই বাংলাদেশে এই বাংলাদেশে স্বাধীনতা নেতৃত্ব দানকারী দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ আজকে সেই দলের বিরুদ্ধে আজকে মিছিল করে যে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কয়জন মানুষ হয়েছে এখানে কতজন মানুষ হয়েছে পাঁচশো মানুষ হয়েছে দুইশো ক্যামেরাম্যান হয়েছে মোট সর্বমোট সাতশো মানুষ এই সাতশো মানুষটি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় আরে ব্যাটা শুধু মতিজিল থানা আওয়ামী লীগ অথবা মতিবিজিল থানা ছাত্রলীগ অথবা মতিজিল থানা যুবলীগ অথবা যে কোনো বাংলাদেশের টাকাসহর যে কোনো একটা ইউনিটের ছাত্র লিগ জবলিক বা উমলি এত বেশি মানুষ নিয়ে মিছিল করার সমাবেশ করার সক্ষমতা রাখে আর তুমি সেই দলকে নিষিদ্ধ করার জন্য রাজপথে নামার এজেন্ডা নিয়ে বাস্তবায়ন করার জন্য আসছো এটা কিসের জন্য আসছে জানেন এই দেশের জনগণকে বোস্ত হবে এটা কেন আসছে এই বাংলাদেশের জনগণের দৃষ্টি ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য বাংলাদেশের জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নেওয়ার জন্য তারা নিষিদ্ধের মিছিল বা দাবি নিয়ে আসছে মূল বিষয়টা হচ্ছে করিডোর এই সতক্ষর মহাজন ইনুস বাংলাদেশে যে করিডোর দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রকে এখানে যে করিডোর দিয়েছে সেই করিডোর ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্য এখানে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল নিয়ে যে একটি খ্রিস্টান রাষ্ট্র হবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যে একটি শখ সেই শখ বাস্তবায়নের মূল বাংলাদেশে খলনায়ক হচ্ছে এই এই মার্কিন ইসরায়েলের সাথে চুক্তি করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে এখন একটি এখানে একটি খ্রিস্টান রাষ্ট্র করতে চায় আর সেই জন্য এই দৃষ্টিটাকে মানুষের কাছ থেকে সরানোর জন্য বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে মিছিল করা হচ্ছে মানে মানুষের দৃষ্টিটাকে আন্দোলনটাকে ভিন্ন খাতে নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে কিন্তু মাপ পাবেন না বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করবে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের নেতৃত্ব দিবে বাংলাদেশ আওয়ামী লীগ আছে থাকবে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে জাতীয় চিলড্রেন পার্টি এনসিপি কে আমরা নিষিদ্ধ ঘোষণা করলাম আজ থেকে বাংলাদেশে সকলে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যখন এনসিপির নাম নিবেন তখন সকলে এই এনসিপি কে নিষিদ্ধ জাতীয় নাগরিক পার্টি হিসেবে ডাকবেন তাদের নামের পিছনে আজ থেকে সকলে এটি ব্যবহার করবেন বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপি হচ্ছে নিষিদ্ধ সংগঠন তাদের কোনো রাজনৈতিক নিবন্ধন নাই তারা একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না বাংলাদেশের রাজনীতি যারা করবে তাদের তাদের বাংলাদেশে যারা রাজনীতি করবে তারা একাত্তরকে বিশ্বাস করতে হবে মুক্তিযুদ্ধকে বিশ্বাস করতে হবে দেশের স্বাধীনতা বিশ্বাস করতে হবে যারা একাত্তর মুক্তিযুদ্ধ এবং দেশের স্বাধীনতা বিশ্বাস করবে না তারা বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই এই নিষিদ্ধ এনসিপি বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই আজ থেকে বাংলাদেশে এই এনসিপি হচ্ছে নিষিদ্ধ তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করলাম সকলে আজ থেকে বাংলাদেশকে নিষিদ্ধ এনসিপি হিসেবে আখ্যায়িত করবেন আপনারা এই বাংলাদেশের পুলিশ প্রশাসন ব্যবহার করে সেনাবাহিনী ব্যবহার করে রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা ব্যবহার করে আজকে মিছিলে রোগ জড়ো করেছেন সাতশো সাংবাদিক সহ দুইশো সাংবাদিক সহ আর পক্ষান্তরে আমাদের সুন্নির ভাইয়েরা আহলে সুন্নাত বাংলাদেশের তরিকতপন্থীরা সুফিবাদের লোকজন আজকে যে প্রতিবাদ মিছিল করা করেছে একজন সুন্নতের ভাইকে হত্যার প্রতিবাদে যে মিছিল করেছে সেই মিছিলে আজকে কত হাজার লাখ লাখ লোক হয়েছে আপনারা কি বুঝাতে চান বাংলাদেশের জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে এই নিষিদ্ধ এনসিপি কে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে আমরা দেশের জনগণ এই নিষিদ্ধ পার্টিকে এনসিপি কে বাংলাদেশে রাজনীতি করতে দেব না বাংলাদেশে আজ থেকে এনসিপি বাংলাদেশের নিষিদ্ধ সংগঠনের নাম হচ্ছে এনসিপি ন্যাশনাল চিলড্রেন পার্টি তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই তারা স্বাধীনতা মুক্তিযুদ্ধ একাত্তর কে বিশ্বাস করে না বঙ্গবন্ধুকে বিশ্বাস করে না তাই সকলকে বলবো আজকে বাংলাদেশে যে করিডোর দিচ্ছে এখানে খ্রিস্টান রাষ্ট্র করার জন্য যে ষড়যন্ত্র হচ্ছে এর বিরুদ্ধে বাংলাদেশের সকলকে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধভাবে সকলকে হবে এবং বাংলাদেশে স্বাধীনতা বিরোধী সংগঠন জামাত শিবির এবং এন নিষিদ্ধ সংগঠন এনসিপি কে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া যাবে না সেই প্রশ্নে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং বাংলাদেশে কোনো করিডোর দেওয়া হবে না বাংলাদেশে কোন খ্রিস্টান রাষ্ট্র করতে দেওয়া হবে না সকল ঐক্যবদ্ধ থেকে রাজপথে নামার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি সবাই ভালো থাকবেন সবার সুস্থতা কামনা করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু